শীতকালে দুপুরে গরম ভাতের সঙ্গে যদি কোনো ভর্তা থাকে তাহলে ভর্তা দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, আর কিছু লাগে না। আর যে কোনো ভর্তাই হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই আজকে আমি তৈরি করছি শিম ভর্তা। আর এই শিম ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম শিম নিয়েছি। শিমগুলোকে গোটা অবস্থায় পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই শিমগুলোকে কেটে নেব। প্রথমে একটা ছুরির সাহায্যে শিমের এই যে দুটো সাইডে শিরাগুলো থাকে, এই শিরাগুলোকে তুলে নিতে হবে। তারপরে মাঝখান থেকে একটু লম্বা লম্বি করে চিড়ে নিচ্ছি, যাতে করে যে ভিতরে অনেক সময় যদি পোকা থেকে যায় তাহলে দেখা যাবে। ফাঁকা করে এরকমভাবে দেখে নিতে হবে। তারপরে শিমগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলো শিম আগে প্রথমে কেটে নেব। শিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই শিমগুলোকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প একটু জল দিয়েছি। জলটা এখন ফুটে গেছে। যে শিমগুলোকে আমি কেটে রেখে দিয়েছিলাম, এই কেটে রাখা শিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে খানিকক্ষণ সিদ্ধ করে নেবো। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। আর আমি ঢাকা দেবো না। এরপর দিয়ে শিমের মধ্যে যে এক্সট্রা জলটা আছে জলটাকে শুকিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট মতো সিদ্ধ করে নিলেই হবে। আর খুব বেশি জল দেওয়া যাবে না, বেশি জল দিলে আবার শিমগুলো অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। শিমটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে আমি ঢেলে দিয়েছি, এটাকে ঠান্ডা করতে দেবো। এখন শিমটা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে এই যে একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে শিমগুলোকে দিয়ে দিচ্ছি, এটাকে ব্লেন্ড করে নেব। শিমগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এরকম একটা স্মুথ করে পেস্ট তৈরি করে নিতে হবে। এবারে ভর্তাটা তৈরি করতে চলে যাব। ভর্তা করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দুটোকে প্রথমে একটু ভাজা করে আমি উঠিয়ে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। এবারে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু প্রথমে ভাজা করে নেব। পেঁয়াজটাকে এভাবে নাড়াচাড়া করে দু চার মিনিট ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে যে শিমগুলোকে পেস্ট করে রেখেছিলাম সেই শিমগুলোকে দিয়ে দিচ্ছি।
শিম বাটাটা দিয়ে এখন আমি এটাকে নাড়াচাড়া করে খানিকক্ষণ এটাকে জলটাকে শুকিয়ে নেব। শিমের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে করতে হবে, জোর করে দিলে এটা পুড়ে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, নুনটা বুঝে শুনে দিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি হাফ চা চামচ। চিনিটা দিয়ে এখন এই শিমটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে আবার শুকনো করে নেব। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। শিমটা অনেকটা শুকিয়ে গেছে জলটা, এবারে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছুটা ধনে পাতা আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম, ধনে পাতা কুচিগুলোকে দিয়ে এবারে খানিকক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার যে শুকনো লঙ্কা দুটোকে আগে ভেজে তুলে রেখেছিলাম সেই লঙ্কা ভাজা দুটো দিয়ে দিলাম, দিয়ে লঙ্কাটাকে মিশিয়ে দিচ্ছি। এখন এটা হয়ে গেছে, ভর্তাটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে শিম ভর্তা। এই শিম ভর্তাটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো।